আপনারা জানেন এই শাপলা প্রতীক রাষ্ট্রীয় প্রতীক, আবার জাতীয় প্রতীক। এখন তারা একটা সময় বলেছিল ধানের শীষ বাদ দিতে হবে। কেন? যে ওই রাষ্ট্রীয় প্রতীকে ধানের শীষ আছে, আসলে ধানের শীষ না, এটা গমও হতে পারে, ধান হতে পারে, সৌন্দর্যের জন্য ছড়া ছড়া দিয়েছে দুই পাশ থেকে, এরপর চাঁদ তারা দিয়েছে, এরপর তিনটা পাতা দিয়েছে, সোনালি আঁশ, পাট পাতা। এখন এইটার সাথে কোনো যুক্তি না, বরঞ্চ তারা বলতে পারতো যে দাঁড়িপাল্লা হচ্ছে সর্বোচ্চ আদালত, হাইকোর্ট সুপ্রিম কোর্টের প্রতীক, এইটা কোনোভাবে দেওয়া যাবে না এবং এইটাকে বাদ দিতে হবে। এবং কেন দেয়নি আপনারা জানেন যে সারজিদ আলম এবং হাসনাত বাদে সবাই হচ্ছে জামাতের প্রোডাক্ট, এরা সবাই শিবিরের সাথে ছিল, পরবর্তীতে গণ অধিকারে আসছিল, পরবর্তীতে আজকে তারা দল করেছে। এইটা তারা যেটা বলতেছে এটা রাষ্ট্রের প্রতি একটা ষড়যন্ত্র, রাষ্ট্রকে চাওয়া, রাষ্ট্রের প্রতীক চাওয়া মানে রাষ্ট্রকে। ইতিমধ্যে আপনারা দেখেছেন এই প্রতীকটা চেয়েছিলেন আমাদের বাংলাদেশের একজন বরেণ্য রাজনীতিবিদ, আপাতমস্ত রাজনীতিবিদ, একজন ভদ্র মানুষ, আবার এই আন্দোলনে নির্যাতিত ছিলেন, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না সাহেব। তিনি ডাকসু এবং চাকসুর দুই জায়গার ভিপি ছিলেন, মানুষের কাছে গ্রহণযোগ্য। তাকে যেটা দেয়নি সেইটা কিভাবে আরেকজনকে দিতেই হবে, এইটা কোনো যুক্তিতে আসে না। নির্বাচন কমিশনে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আমাদের কাছে যে তালিকা আছে এই তালিকার বাইরে আমরা যেতে পারবো না, এটা আমাদের আরপিওতেও নেই, নিয়মেও নেই। এবং এরা বাংলাদেশে কেন যেন একটা ফ্যাসিস্ট হাসিনার মতো শক্তি দেখাচ্ছে, সেইটা আপনি যার কথা বলেছেন যে সেই নাসিরুদ্দিন পাটোয়ারি এবং আরও তাদের সাথে যারা আছে, আপনারা দেখেন বাংলাদেশে আমি বিশ্বাস করি, আপনিও বিশ্বাস করেন, জনগণ বিশ্বাস করে, দেশপ্রেমিক হচ্ছে সেনাবাহিনী। সেই সেনাবাহিনী ৭১-এ ভূমিকা নিয়েছিল। ওই স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনও নুরুদ্দিন সাহেব প্রধান, সেনাপ্রধান বলেছিল আর গুলি চালাতে পারবো না, সেখানে থেমে গেছে, পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এবারও কিন্তু সেনাবাহিনী যদি আমাদের সমর্থন না করতো, আমি দেখেছি ৩ তারিখ থাকে, তাইলেও এই হাসিনা পালিয়ে যেত না। তাই তাদেরকে নিয়ে বিতর্কিত করেছে, তাদেরকে নিয়ে যা ইচ্ছা তাই বলেছে। নির্বাচন কমিশন যারা বলেছে যে আমরা যদি কেউ পক্ষপাতিত্বের কথা বলে আমরা যেভাবে করব সেইটা যদি না মানে তাহলে আমরা পদত্যাগ করব। বাংলাদেশে আজ পর্যন্ত শুনেছেন কোনো নির্বাচন কমিশন পদত্যাগ করতে চেয়েছে? তাদেরকে বিতর্কিত করতে চাচ্ছে। আবার যে প্রধান উপদেষ্টা বলেছে যে আমাকে বসাইছে এই ছাত্ররা, এনসিপির কথাই বলেছে, সেই উপদেষ্টাকেও যা ইচ্ছা তাই বলতেছে। এর মানে হচ্ছে যে তারা একেবারে ফ্যাসিস্ট হাসিনার মতো রাষ্ট্র দখল করতে চাচ্ছে যে কোনোভাবে, তাদের উপরে কোনো লোকজন নাই। এইটা আমি বলবো এখান থেকে বাবারা ফিরে আসো। জনগণের আশা আকাঙ্ক্ষা, তারা একটু ভোট দিতে চায়, বাজার দর নিয়ন্ত্রণ করতে চায়, সুশাসন, সুনীতি, সুবিচার চায়, সন্ত্রাস দখল ছিনতাই চায় না। আর এই জন্য দরকার হচ্ছে একটা নির্বাচিত সরকার, এই জন্য দরকার ভোট। মানুষ ভোট দিয়ে সরকার আনবে। যদি তারা আবার অপরাধ করে, তারা আবার সেই তাদের দাবি দেওয়া নিয়ে মাঠে নেমে প্রয়োজনে তাদের বিতাড়িত করবে। এটাই সঠিক কথা। ধন্যবাদ।